কালো মেঘে ঢাকা রাত, আকাশ জুড়ে বজ্রপাত, টিপটিপ নয়, ঝমঝম করে বৃষ্টি নামছে চারপাশে। গ্রামের প্রান্তে পুরনো ক্লাবঘরের ভেতরে বসে আড্ডা দিচ্ছিল দুই বন্ধু, রাহুল আর টুকটুকি। বাইরে দমকা হাওয়ায় জানালার কাঁচ কাঁপছিল, আর ভেতরে কেবল ম্লান আলো জ্বলছিল। রাহুল বলল, বৃষ্টির দিনে আড্ডার আলাদা মজা আছে, তাই না? টুকটুকি হেসে মাথা নেড়ে বলল, হ্যাঁ, তবে আজকের রাতটা কেমন যেন অদ্ভুত লাগছে। ঠিক তখনই দূরে দেখা গেল তাদের তৃতীয় বন্ধু বুম্বা। সে ভিজে জবুতবু হয়ে ছুটে আসছিল ক্লাবের দিকে। বৃষ্টির জল গড়িয়ে পড়ছিল তার শরীর বেয়ে, মাটির কাদা পেরিয়ে আসছিল ধীরে ধীরে। কিন্তু হঠাৎ তার পা থেমে গেল। সে দাঁড়াল অশ্বত্থ গাছের নিচে। বজ্রপাত হচ্ছিল টানা, বৃষ্টি আরও বেড়ে উঠেছিল। এক মুহূর্তেই আকাশ ফেটে বজ্র নেমে এলো ঠিক তার মাথার ওপর। বিকট শব্দে চারদিক কেঁপে উঠল। চোখ ধাঁধানো আলো ম্লান হয়ে যেতেই দেখা গেল বুম্বা মাটিতে লুটিয়ে পড়েছে, নিথর, প্রাণহীন। ভেতরে বসে থাকা রাহুল আর টুকটুকি বজ্রপাতের শব্দে আঁতকে উঠেছিল। কিছুক্ষণ পর যখন দরজা কক কক শব্দ করে খুলে গেল, তারা বিস্ময়ে দেখল ভিজে কাপড় পরা বুম্বা তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখে স্বাভাবিক হাসি। সে এসে চুপচাপ বসে পড়ল পাশে। রাহুল অবাক হয়ে বলল, তুই এভাবে দৌড়ে এলি, আমরা তো ভাবলাম বজ্রপাত তোর ওপরেই পড়ল। বুম্বা ম্লান হেসে বলল, আমি এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তাদের আড্ডা চলতে লাগল কিছুক্ষণ, কিন্তু হঠাৎ বাতাসের ঝাপটায় ভেতরের আলো নিভে গেল। অন্ধকারে শুধু বুম্বার কণ্ঠ শোনা গেল, বন্ধুরা, আমি আসলে আর বেঁচে নেই। বজ্রপাতে আমি শেষ হয়ে গেছি। রাহুল আর টুকটুকি স্তব্ধ হয়ে গেল। তাদের চোখের সামনে দেখা গেল বুম্বার শরীর আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে, কেবল তার কণ্ঠ ভেসে আসছে। সে বলল, আমার কিছু জিনিস ওই অশ্বত্থ গাছের গোড়ায় পড়ে আছে, ওগুলো আমার বাড়িতে পৌঁছে দিও, আমার পরিবার যেন আমার শেষ স্মৃতি কাছে রাখতে পারে। টুকটুকি কাঁপা গলায় বলল, তুই ভূত। বুম্বার ছায়া মাথা নেড়ে বলল, ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না, আমি শুধু মুক্তি চাই। তারপর আস্তে আস্তে বুম্বার মুখে অদ্ভুত হাসি ফুটল। সে বলল, আমাদের আড্ডা এখানেই শেষ নয়, তবে মনে রেখো, আমার অসমাপ্ত কাজটা শেষ না করলে আমি শান্তি পাব না। কথাগুলো শেষ হতেই কুয়াশার ভেতরে মিলিয়ে গেল তার ছায়া। ভেতরে ফিরে এলো অন্ধকার আর নিস্তব্ধতা। কেবল বাইরে বৃষ্টির শব্দ আর দূরে বজ্রপাতের গর্জন। আজও গ্রামের মানুষ বলে, সেই পুরনো ক্লাবঘরে রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। কারো কারো মতে সেখানে এখনও তিন বন্ধুর আড্ডা চলে, কিন্তু মাঝখান থেকে হঠাৎ একটা কণ্ঠ ফিস করে বলে ওঠে, আমার জিনিস ফিরিয়ে দাও, আমার আত্মা মুক্তি চাই।